আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে অনেক খুশি আলহামদুলিল্লাহ। আজকে পাঁচ দিন পর আম্মুর সাথে কথা বলতে পারছি। তো কিভাবে আপনারা কথা বলবেন সেই মাধ্যমগুলো দেখাতেছি। আসলে আজকে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ ডলার কার্ড দিয়ে কথা বলা যাচ্ছে না, কথা বলা যাচ্ছে ডাইরেক্ট ফোনে। তো কিভাবে কথা বলবেন আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ পাশে থাকুন।
যে কোনো দেশ থেকে ডাইরেক্ট কথা বলা যাচ্ছে, দুবাই, কাতার, সৌদি আরব সহ বিভিন্ন দেশ থেকে নাম্বারে ডাইরেক্ট কথা বলা যাচ্ছে। কয়েকবার ট্রাই করার পরে হইতেছে, দুবার তিনবার এরকম ট্রাই করার পরে কল হচ্ছে, কল রিসিভ হচ্ছে, কথা বলা যাচ্ছে।
সকল দেশ থেকে সরাসরি মিনিট কিনে কথা বলা যাচ্ছে ইতিমধ্যে। তো আমি যেহেতু উমানে আছি, আমি উমানের কিভাবে কল করবেন বা কিভাবে কথা বলবেন সেই মাধ্যমগুলো দেখাই। আমার কাছে দুইটা সিম আছে, দুইটা সিম থেকে আপনাদেরকে সরাসরি স্ক্রিনের মাধ্যমে সম্পূর্ণ দেখাবো। সর্বপ্রথম আমি চলে যাব আমার ফেরান্ডি সিম থেকে। হ্যাঁ, সর্বপ্রথম চলে যাবেন আপনারা প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখবেন ভিপিএন, লিখছি সুপার ভিপিএন। লেখার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসলে ইন্টারফেসটা দেখবেন, এই লোগোটা দেখে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আমি ওপেন করতেছি, এখন কানেক্টিভ কানেক্ট হয়েছে আমার এটা। এখন আমরা চলে যাব সরাসরি সিমে। আপনার কাছে যদি অরেডু বা ফেরান্ডি সিম থাকে অবশ্যই দেখেন, আমি সর্বপ্রথম ফেরান্ডি দিয়ে দেখাইতেছি। আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে ডায়াল অপশনে। ডায়াল অপশনে যাওয়ার পরে আপনি এখান থেকে লিখবেন star four two zero hash. Hash লেখার পরে ডায়াল করবেন। ডায়াল করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসে Bangladesh, India, Pakistan, Middle East, Asia, Africa এগুলো থাকবে। তো আপনার কাঙ্ক্ষিত যেটা প্রয়োজন এটা নেবেন। আমরা বাংলাদেশে, আমাদের বাংলাদেশ সেটা প্রয়োজন, আমরা বাংলাদেশি নাম্বার ওয়ান সিলেক্ট
সিলেক্ট করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আসবে এক নম্বরে পাঁচশো পয়সা বিশ মিনিট, দুই নম্বরে পঞ্চাশ মিনিট এক রিয়েলের একটা ডেট এক্সপায়ার হবে না আজীবন, তিন নম্বরে এক রিয়েলে একশো মিনিট তিরিশ দিন, চার নম্বরে তিন রিয়েলের চারশো মিনিট তিরিশ দিনের জন্য। তো আমরা এখানে চলে যাব সরাসরি তিন নম্বরে তিন ফেস করব, এখানে সেন্ড ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের ইন্টারফেসটা চলে আসবে। চলে আসার পরে আমরা এখানে কনফার্মের জন্য এক ডাবাবো, সাকসেসফুল।
দ্বিতীয় মাধ্যমটা দেখাতেছি। দ্বিতীয় মাধ্যম হচ্ছে আমার অরিডু সিম। অরিডু সিমে যাবেন, সাথে সাথে আপনি স্টার থ্রি ফোর ফাইভ স্ক্রিনে থাকা দেখতে পাচ্ছেন, দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আপনি এখানে আরবি ইংলিশ ইংলিশ সিলেক্ট করবেন। নাম্বার টু, আমি এখানে ইংলিশ সিলেক্ট করতেছি। ইংলিশ সিলেক্ট করে সেন্ড করছি। সেন্ড করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখানে আপনি চলে যাবেন নাম্বার ফাইভে। দেখেন আমি সিলেক্ট করে দেখাইতেছি। নাম্বার ফাইভে চলে যাওয়ার পরে আপনি এখান থেকে নিচে নাম্বার ফাইভ সিলেক্ট করবেন। স্ক্রিনে সম্পূর্ণ খেয়াল করলে আপনার বুঝতে
চলে যাবেন নাম্বার টুতে। টুতে ওয়েটিং করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এক রিয়াল, তিন রিয়ালের, পাঁচ রিয়ালের। তো আমি এক রিয়ালেরটা নেব। সর্বপ্রথম ওয়ান ডাবাবো। ওয়ান ডাবানোর পরে সেন্ড বাটনে প্রেস করব। প্রেস করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে এখানে ওয়ান ডাবাইলে ওয়ান ডাবানোর পরে সেন্ড বাটনে প্রেস করবেন। এখানে একবারের জন্য নেবেন না অটোমেটিক সব সময়ের জন্য নেবেন, এখানে আছে। তো আমি একবারের জন্য নেব। এখানে এক ডাবামো। এক ডাবানোর পরে এক ওয়ান টাইম আসবে। তো একশো মিনিট মানে এক রিয়াল পাঁচ পার্সেন্ট ব্যাট কনফার্মের জন্য এক ডাবাবেন। তো আমি এক ডাবায় সেন্ড করবেন। তো আমার মিনিট আছে, আমি এই জন্য আর নিলাম না।